আর এবার আপনাদেরকে পুরুলিয়ার একটা খবর জানাই, যেখানে তৃণমূল নেতার দাদাগিরি রুখে দিল সেখানকার এলাকাবাসী। স্থানীয়দের তৈরি মাঠ বাঁচাও কমিটি এবং সেই কমিটির উদ্যোগে তৃণমূল নেতার হাত থেকে অন্তত এ যাত্রা রক্ষা পেল এলাকার একমাত্র খেলার মাঠ। দীর্ঘ টানাপোড়েনের পর এলাকাবাসীর জিম্মাতেই থাকলো সেই খেলার মাঠ। দেখুন সে ছবি।
ঝালদার তুলিনে 100 বছরের পুরনো খেলার মাঠ দখলের অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল নেতা শেখ সুলেমানের বিরুদ্ধে। ভয় দেখিয়ে মাঠ দখল করতে দলবল নিয়ে রবিবার মাঠে হাজির হন তাঁরা। এমনকি মাঠটি নিজের নামে রেকর্ড করিয়ে নেওয়ার অভিযোগও ওঠে, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় স্থানীয় বাসিন্দারা। শেষ পর্যন্ত এলাকাবাসীর বাধার মুখে পড়ে পিছু হটতে বাধ্য হলেন অভিযুক্ত তৃণমূল নেতা।
শেখ সুলেমান জমি মাফিয়া যে আমরাকে মারধর করে যায়, জমিটা জবরদখল করার চেষ্টা করেছিল, তার প্রতিবাদে আমাদের আজ একটা জনমানুষ মানে সমস্ত অঞ্চল, পার্শ্ববর্তী অঞ্চল, সব জায়গার মানুষজন এসে আমরা একটা করি, আমরা মানে মতামত করি একটা যে আমরা মাঠ প্রাণ দিয়েও আমরা বাঁচাতে চাই।
শাসক নেতার বিরুদ্ধে মাঠ জবরদখলের অভিযোগ উঠলেও ব্যক্তিগত সিদ্ধান্ত বলে দায় ঝাড়লেন তৃণমূলের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি।
তুলিনে যে জমি সংক্রান্ত বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সহসভাপতি শেখ সুলেমানের নাম জড়িয়েছে, সেটা কোনো মতেই দলের সাথে কোনো সম্পর্ক নেই, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। দল কোনোদিন এইসব বিষয়কে প্রশ্রয় দেয়নি।
তৃণমূল নেতার আগ্রাসী মনোভাবকে কটাক্ষ জেলা বিজেপি সহ সভাপতির।
তুলিন অঞ্চলে তৃণমূলের নেতারা খেলার মাঠ দখল করছে, বন্দুক দেখিয়ে গায়ের জোরে মানুষকে মেরে পিটে খেলার মাঠকে দখল করে প্লটিং করে বিক্রি করে দিচ্ছে। তুলিনে ভূমি রক্ষা আন্দোলন হয়েছে, এইটাই পরবর্তীকালে পশ্চিমবঙ্গকে পথ দেখাবে।
কখনো সন্দেশখালী, কখনো সোনারপুর, বারবার শাসক নেতা কর্মীদের বিরুদ্ধে জমি দখলের অভিযোগে সরব সাধারণ মানুষ। অভিযোগ পাওয়ার পরেও কেন তৃণমূল নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নয়? শেখ সুলেমান রায় কি তৃণমূলের সম্পদ? পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
রাত হলে রায়গঞ্জে সক্রিয় হচ্ছে গরু পাচার চক্র। বিভিন্ন এলাকা ঘুরে বেরোচ্ছে পিকআপ ভ্যান। রাস্তায় ঘুরে বেড়ানো গরু নিয়ে চম্পট দিচ্ছে এলাকা থেকে। সিসি ক্যামেরা তো ধরা পড়লো সেই ছবি। আর শোরগোল পড়ে গিয়েছে গোটা রায়গঞ্জ শহর জুড়ে। দেখুন।
এবার গরু পাচার চক্রের অভিযোগ উঠল রায়গঞ্জে। রাত হতেই এলাকা থেকে উধাও হয়ে যাচ্ছে রাস্তায় ঘুরে বেড়ানো গরু। এমনই অভিযোগ মাথাচাড়া দিয়ে উঠেছিল রায়গঞ্জের বিভিন্ন প্রান্তে। এই ঘটনাই এবার ধরা পড়ল সিসিটিভিতে। মাঝরাতে ফাঁকা রাস্তায় এলাকায় ঢুকছে একটি সাদা রঙের পিকআপ ভ্যান। গাড়ি থেকে নামে এক দুষ্কৃতী। রাস্তায় বসে থাকা গরু ষাঁড়গুলিকে দড়ি দিয়ে বেঁধে নিমেষের মধ্যে তুলে নেয় গাড়িতে, তারপরেই দেয় চম্পট।
এখান থেকে দড়ি দিয়ে বাইধে একবারে ডাইরেক্ট গাড়িতে তুললো। মাছ মারতে যায় ওরা, তখন এখানে চিৎকার চেঁচামেচি করছে, করাতে ওদেরকে পাথর মারছে। হ্যাঁ, বড় বড় পাথর ছুটছে, আর তখন গাড়িটা টান দিয়ে ফটাফট, আর দেরি করেনি ওরা।
শহর থেকে উধাও হয়ে যাচ্ছে একের পর এক গরু ষাঁড়। বিষয়টি অত্যন্ত চিন্তার। পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থার আশ্বাস রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসকের।
আমরা চিন্তিত, আমরা সত্যি এটা নিয়ে আমরা পুলিশ প্রশাসনের সাথে কথা বলবো। আমাদের অনেক সিসি ক্যামেরা আছে, এই ধরনের ঘটনা আমাদের কাছে প্রথম। আমরা খুবই, আমাদের শুনে দুঃখ হচ্ছে। আজকেই আমরা রায়গঞ্জ পুলিশ প্রশাসনের সাথে কথা বলবো।
ঘটনায় রায়গঞ্জ থানায় অভিযোগও জানিয়েছে পশুপ্রেমীরা। দ্রুত এই চক্র বন্ধের দাবি জানিয়েছেন তারা। দিন কয়েক আগেই কোচবিহারে কলার ভেলায় করে পাচারের সময় বেশ কিছু গরু উদ্ধার করেছিল বিএসএফ। বারবার রাজ্যে গরু পাচারের ঘটনা সামনে আসছে, কেন বন্ধ করা যাচ্ছে না এই পাচার চক্র? উত্তর দিনাজপুর থেকে তুষার বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আর প্রথমে আমরা ফাঁসি দেওয়ার দিকে নজর রাখবো, কারণ আপনারা জানেন যে ফাঁসি দেওয়ার রাঙাপানিতে সেখানে ফের রেল দুর্ঘটনা। লাইনচ্যুত মালগাড়ির একাধিক বগি, ফিরল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার স্মৃতি। দুটি লাইনের ঠিক মাঝের যে সংযোগস্থল সেখান থেকে যান্ত্রিক কারণে লাইনচ্যুত হয়ে যায় মালগাড়ি। তবে বারবার কেন একই জায়গায় লাইনচ্যুত হচ্ছে ট্রেন, তা নিয়ে বাড়ছে উদ্বেগ। ফের রাঙাপানি, আবারও লাইনচ্যুত একটি মালগাড়ি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে দুর্ঘটনার কবলে পড়া 1.5 মাস কাটতে না কাটতেই এবার ওই একই জায়গায় লাইনচ্যুত হলো মালগাড়ি।
আমার পেছনে রয়েছে রেলের সেই সমস্ত বগিগুলি, একটি মালগাড়ি। এই মালগাড়িতে আমি একটু দেখানোর চেষ্টা করবো। এটাই হচ্ছে এনআরএল এর একটি অয়েল ট্যাঙ্কার, অয়েল গোডাউন। এখান থেকে কিন্তু তেল বিভিন্ন জায়গাতে সরবরাহ করা হয় এই ধরনের মালগাড়ি দিয়ে। এই মালগাড়ি যখন আজকে তেল লোড করতে এনআরএল এর এই যে ট্যাঙ্ক রয়েছে সেখানে আসছিল, ঠিক সেই সময় এই যে রেল লাইন থাকে, এই রেল লাইনে একটি লাইন থেকে আরেকটি লাইনে যাওয়ার জন্য পয়েন্টার ইউজ করা হয়। সেই পয়েন্টার দিয়ে যখন লাইন চেঞ্জ করা হচ্ছিল, ঠিক সেই সময় দুটি বগি কিন্তু লাইনচ্যুত হয়। তার জেরে কিন্তু 16টি চাকা রেল লাইন থেকে বেরিয়ে যায়।
ট্রেনে কিছু কোনো বোধহয় দেখা গেল না তো। ওখানে গাফিলতি হলে একটা জিলাপি যে বলে পেঁচ, ওটাও ছুটে পালাইতো, ওটাও তো ছুটে পালায়নি। বা ওই যে নিচের পর্তলগুলো ভেঙে যেত, সেটাও তো ভাঙেনি।
বুধবার সকালে তেল বোঝাই একটি মালগাড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনের খুব কাছেই লাইনচ্যুত হয়।
অত্যাধুনিক গাড়ি নিয়ে আসা হয়েছে, সেই গাড়ির যন্ত্রাংশ ব্যবহার করে কিন্তু ইতিমধ্যে লাইন থেকে সেই মালগাড়িকে তোলার চেষ্টা করা হচ্ছে। রেল প্রশাসন কিন্তু যুদ্ধকালীন তৎপরতাতে এই এলাকাতে সেই যে দুর্ঘটনাগ্রস্ত বগিগুলি ছিল সেগুলোকে ফের লাইনে আনার চেষ্টা করা হচ্ছে।
তবে দুর্ঘটনার পুনরাবৃত্তিতে রীতিমতো চিন্তিত গোটা দেশ এবং রেল যাত্রীরা।
ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নিয়মিতভাবে রেলের দুর্ঘটনা ঘটে চলেছে এবং কেন্দ্রীয় সরকার যেভাবে লক্ষ লক্ষ শূন্য পদ পড়ে রয়েছে বিভিন্ন টেকনিশিয়ান থেকে শুরু করে গ্রুপ ডি পদে রেলের ক্ষেত্রে, সেগুলো নিয়োগ করছে না বলে আজকে এরকম অবস্থা, এবং তার মাসুল ভারতবর্ষের যারা সাধারণ জনসাধারণ আছে তাদেরকে দিতে হচ্ছে।
১.৫ মাস আগে ওই জায়গায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় ১০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছিল। সেই ঘা এখনও পুরোপুরি শুকোয়নি। মঙ্গলবার ঝাড়খণ্ডের চক্রধরপুরে লাইনচ্যুত হয়েছিল হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। বারবার কেন ট্রেন বেলাইন হওয়ার ঘটনা ঘটছে, আর তা নিয়েই তদন্তের দাবি উঠেছে।
ইতিমধ্যে এখানে রেলের উচ্চপদস্থ আধিকারিকরা যেটা জানাচ্ছেন, মূলত এটি মেন লাইন, আর এই যে আমার পাশে যে লাইনটি আমি দেখানোর চেষ্টা করছি, এই লাইনটি হচ্ছে এনআরএল এর ভেতরে যাওয়ার লাইন। এর মাঝামাঝি জায়গাতে রয়েছে একটি পয়েন্টার। সেই পয়েন্টার দিয়ে যখন ট্রেন লাইন চেঞ্জ করছিল, অর্থাৎ ট্র্যাক চেঞ্জ করছিল, ঠিক সেই সময় কোনো কারণে প্রথমে একটি বগি সরে যায়, পরবর্তীতে সেই বগির টানে আরেকটি বগি লাইনচ্যুত হয়।
রেল সূত্রে খবর, ইতিমধ্যে মালগাড়িটিকে সরিয়ে রেল লাইন সারানোর কাজে হাত লাগানো হয়েছে। তবে ওই লাইনে ট্রেন চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছে। রাঙাপানি থেকে উদয়ন মুখার্জি, রণজিৎ বোসের রিপোর্ট, republic বাংলা।